প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আবারও হাজির হয়েছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি হচ্ছে তালের বড়া বা তালের পিঠা। খুবই সহজভাবে মাত্র দুইটি উপকরণ দিয়ে আজকে এই তালের বড়াটা আমি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের রেসিপিটি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটিতে অল্প একটু তাল নিয়ে নেব। অল্প একটু তালেই কিন্তু অনেকগুলো পিঠা হয়, তাই অল্প করে নিব। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেব। দিয়ে চামচের সাহায্যে ভালো করে একটু মিক্স করে নিব, যাতে করে চিনিটা গলে যায়। চিনিটা গলে আসলে এই পর্যায়ে দিয়ে দেবো পরিমাণ মতো চালের গুঁড়া। অল্প অল্প চালের গুঁড়া অ্যাড করে আমি সুন্দর একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিব। বেশি ঘনও না বা পাতলাও না, পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন কীরকম ব্যাটার তৈরি করতে হবে। এরপর চুলাইতে তেল বসিয়ে দিব একটা কড়াইতে। তারপরে তেলটা গরম হয়ে আসলে আমি একে একে তালের বড়াগুলো এইভাবে হাতের ভিতর নিয়ে সুন্দর তালের বড়ার শেপ দিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মাঝারি আঁচে রেখে বড়াগুলো এক সাইডে আমি 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিব। 7 থেকে 8 মিনিট পরেই বড়াগুলো আমি চামচের সাহায্যে উল্টে পাল্টে বড়াগুলো সুন্দর করে ভেজে নিব। চুলার আঁচটা মাঝারি আঁচে রাখলে কিন্তু বড়াগুলো সুন্দরভাবে ভাজা হবে, ভিতরটাও সুন্দরভাবে ভাজা হবে। নইলে কিন্তু ওপর সাইডটা ভালোভাবে ভাজা হবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। বেশি ফ্লেমে ভাজতে যাবেন না। এরকম একইভাবে আমি সবগুলো বড়া ভেজে নিব। দেখুন, সবগুলো বড়া আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর একটা কালার আসছে। আর ভেতরটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিতরে কিন্তু কোনো রকম আটা নেই, একদম ভিতরটাও আর ওপর সাইডটাও সুন্দর করে ভাজা হয়ে গেছে। রেসিপিটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটিতে একটা ফলো দিয়ে রাখবেন। আজ এই পর্যন্তই শেষ করছি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।